Hello, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
বুঝছেন?
আশা করি সবাই ভালো আছেন। তো সকাল সকাল চলে এসেছি আপনাদের মাঝে আরো একটি নতুন সেল পোস্ট নিয়ে। এটা হচ্ছে iQOO Neo 10 100% factory seal pack. এই প্রোডাক্টটা নেওয়ার জন্য ভাই আসছে, উনি ফেসটা দেখাইতে যাচ্ছে না, তাই নিচ্ছি না। এটা আনবক্সিং হচ্ছে, উনি নিচ্ছে মূলত হোয়াইট কালারটা। তো উনি অবশ্যই ট্রাস্ট করে আসছে। তা আমি বলছি ভাই কোনো সমস্যা নেই, আপনি আগে দেখেন যে ফ্যাক্টরি সিল প্যাক আছে কিনা, ভিতরে সব অথেন্টিক আছে কিনা, তাহলে নিয়েন। যদি অথেন্টিক না থাকে নেওয়া লাগবে না। ফ্যাক্টরি সিল প্যাক প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মার্কেটে অনেক পাবেন, দেখবেন কাটা বক্স, পলি হাতে করা, এরকম কিছু না আমাদের করা রাখে। আর কিছু আছে একদম ফ্যাক্টরি থেকে হয়ে আসে। তো ইনশাআল্লাহ আমরা 100% অথেন্টিক প্রোডাক্ট পাওয়ার পসিবিলিটি আছে আমাদের কাছ থেকে, চেষ্টা করে থাকি।
ভাই OnePlus 12 হবে কি?
না 12 আর আছে, 12 আর তো ওই সাইডে দেখেন না, উনি 12 আর দাও তো নিউ 10। ভাইয়া চার্জারটাকে দেখেন, হ্যাঁ কপি হয় নাকি দেখেন, কেবলটা, সিমের পিন সবকিছুই কপি হয় কিন্তু। হ্যাঁ, ভিতরে চারটা ইয়ে আছে, আছে আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
হুম।
তাহলে দেখি ভাইয়াটা চেক করলো, এ দেখতে পাচ্ছেন অথেন্টিক চার্জারটায় ওই যে চারটা পিন থাকবে ইনশাআল্লাহ, সবগুলোই আছে, চা করে করে থাকে না। ওয়েটের বিষয় আছে, কালারের বিষয় আছে, চার্জারের কালার, ঠিক আছে, এর বিষয় আছে। যদি ইয়া না হয় এরকম এত সুন্দর ফিনিশিং হবেই না, সম্ভবই না। হ্যাঁ, এবং এটা হচ্ছে এই যে অথেন্টিক কাভারটা, ডাটা কেবলটা, সবকিছু আছে, টুকিটাকি জিনিস সবকিছুই কপি করে মানুষ বা হয়। তো এটা হয় কিন্তু ফোন কপি হয় না, এটা করে কি এরা ফোন আর বক্স আলাদা হওয়ার কারণে কি করে পরে জিনিসগুলো আস্তে আস্তে কালেকশন করে মিলিয়ে দেয় আর কি। এই যে এখান থেকে খুলতে, এই আনবক্সিং করতেছে ভাইয়া, কি কোন জায়গা থেকে আসছেন?
যাত্রা করে।
যাত্রাবাড়ী থেকে আসছে। যাত্রাবাড়ি মাদ্রাসা পড়াশোনা করেন নাকি? যাত্রাবাড়ি ওখানে থাকেন না? ভাইয়ের নাম কি?
নাম বলা যাবে না।
নাম বললে সমস্যা নেই, ফেস নিচ্ছি না তো।
এমদাদ।
এমদাদ ভাই, এমদাদ ভাই আসছে। এমদাদ ভাই ভিডিও কবে থেকে দেখেন খান ব্লগের?
প্রায় 3 মাস।
আইসা কেমন লাগছে বলেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো ভাইয়া আমি ছিলাম না সকালে, যেহেতু আমি একটু দেরি করে আসি, আমি বলেছিলাম ভাইয়ারা আমার জন্য ওয়েট করছে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। পিনটাও কিন্তু কপি হয় দেখেন, অথেন্টিক পিন দেখছেন, তো এর জন্য ভাই ওয়েট করছে, ভাইকে ধন্যবাদ। আমিও দিলাম একদম রিজনেবল প্রাইসে। তো এমদাদ ভাই দেখে কি মনে হচ্ছে, আপনি কি স্যাটিসফাইড?
হ্যাঁ, মনে হচ্ছে ভালোই হবে।
মনে হচ্ছে না, আপনি বলেন, জেনুইনলি বলেন, স্যাটিসফাইড?
হ্যাঁ, ভালো, ভালো।
ফোনটা চার্জারে দেখেন তো কোনো ডেন্ট বা দাগ আছে। চার্জিং পোর্টটা মূলত দেখেন আপনি, চার্জিং পোর্টে, চার্জিং পোর্ট এটা চার্জিং পোর্টে যদি ইউজ করা হয় স্পিকার চার্জিং পোর্টে কখনো পরিষ্কার রাখা সম্ভব ভাই?
এখন ঠিক আছে।
ঢুকবেই, ময়লা ঢুকবে, নাহলে দাগ পড়বে। হ্যাঁ আচ্ছা আমি একটু ধরি। আচ্ছা, তো ইমদাদ ভাই ফেস দেখাচ্ছে না, ভিডিও করতে আমার ঝামেলা, দেখাইলে হয়ে যেত। এই যে উনি এটা ফোনটা নিল, এটা হচ্ছে iQOO Neo 10 white কালারটা, হোয়াইট, অরেঞ্জ, ব্ল্যাক, সবগুলো কালার কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে।
তো আর দেরি না করে চলে আসুন অথেন্টিক ডিভাইস নেওয়ার জন্য বসুন্ধরাতে বেসমেন্ট 1-এ 15 নম্বর শপে, শুধুমাত্র খান ভাইয়ের কাছে, Khan blog দেখে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। বেস্ট ডিভাইস বেস্ট প্রাইসে নেওয়ার জন্য চলে আসবেন আমাদের স্ক্রিনে দেওয়া ঠিকানা দেখে এবং আমাদের ডিসক্রিপশন থেকেও নাম্বার নিতে পারেন। আসসালামু আলাইকুম।